শালিয়ে শালিটা কইছে যেন আফায় ও যেন সাজান আহমদ, সুবিয়ান আহমদ আর মাজিদা ওগুন তোরে খাটিছে।
নিজের তিন সন্তান সহ এক বোনকে দায়ের কূপ এক মহিলার। অত্যন্ত হৃদয় বিদারক, নৃশংস, অমানবিক, লোমহর্ষক হত্যালীলা। একসাথে নিজের তিন সন্তানকে দা দিয়ে কুপিয়ে হত্যা করল এক জন্মদায়িনী মা। নিজের বোনকেও দা দিয়ে কুপিয়ে হত্যার প্রচেষ্টা এবং হত্যালীলার পর নিজেকে শেষ করে দেওয়ার প্রচেষ্টা। করিমগঞ্জ রামকৃষ্ণনগর সংলগ্ন ডলুগ্রামের এই লোমহর্ষক ঘটনায় রাজ্য জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তিন সন্তানকে হত্যা করে আত্মহত্যার চেষ্টা মায়ের। বিগত বছর কাছাড় জেলার সোনাই সমষ্টির নতুন কাঞ্চনপুরে দুই সন্তানকে জলে ডুবিয়ে হত্যা করেছিল এক মা। এবার আরও একটি নৃশংস হত্যালীলার সাক্ষী হলেন করিমগঞ্জবাসী। নিজের তিন শিশুকে নৃশংসভাবে হত্যা করে নিজেই আত্মহত্যার চেষ্টা করে এক মা। জানা গিয়েছে, রবিবার সকালে এই লোমহর্ষক ঘটনাটি সংঘটিত হয় রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের হরিনগর জিপির ডলুগ্রামের শফিকুদ্দিনের স্ত্রী শাহিনা আফরোজের পরিবারে তিন সন্তান রয়েছে। শফিক উদ্দিনের শালিকা অর্থাৎ শাহিনার ছোট একটি বোনও তাদের সঙ্গে থাকত। রবিবার সকালে ঘুম থেকে উঠে শফিক প্রতিদিনের মতো দোকানে চলে যান। বাড়িতে ছিলেন স্ত্রী, শালিকা সহ তিন সন্তান। সকালে শফিকের অনুপস্থিতিতে তার বাড়িতে ঘটে এক অঘটন। শফিকের স্ত্রী নিজের সাত বছরের বোন এবং ফুটফুটে এক কন্যা সন্তান সহ দুই পুত্র সন্তানকে দা দিয়ে কুপিয়ে হত্যা করার প্রচেষ্টা করে। শরীফুদ্দিনের শালিকা দায়ের কূপ খেয়ে রক্তাক্ত অবস্থায় চিৎকার করে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে সকাল আনুমানিক নয়টা নাগাদ গ্রামের ছোট ছোট কয়েকজন কিশোর গরু নিয়ে মাঠে যাওয়ার সময় শুনতে পান তার আর্তনাদ। ওই কিশোরেরা চিৎকার চেঁচামেচি করলে জড়ো হন পাড়াপড়শিরা। পাড়াপড়শিরা শফিকের শালিকা শারমিন বেগমকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন এবং শারমিন তাদেরকে জানায় তার বোন তার সন্তানদের মেরে ফেলেছে। শারমিনের কথা অনুযায়ী ঘরে গিয়ে দেখতে পান শফিকের এক কন্যা সন্তান সহ দুই পুত্র সন্তান রক্তাক্ত অবস্থায় ঘরের দরজার পাশে ও বিছানায় পড়ে রয়েছেন এবং শাহিনা আফরোজ সবাইকে মেরে নিজে একটি ঘরে গিয়ে দরজা বন্ধ করে আত্মহত্যার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ সাত বছর বয়সের তার ছোট বোন শারমিন বেগমকে গুরুতরভাবে আহত অবস্থায় উদ্ধার করে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেন। সেই সঙ্গে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখেন ঘাতক মা শাহিনা রক্তাক্ত অবস্থায় অচেতন হয়ে পড়ে রয়েছে। তাকেও তারা উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান এবং খবর দেওয়া হয় শফিক উদ্দিনকে। শফিক তড়িঘড়ি বাড়িতে পৌঁছে নিজেই হতভম্ব হয়ে পড়েন। শফিকের সাত বছরের কন্যা মাজিদা বেগম, পাঁচ বছরের শাহজাহান এবং দুই বছরের সুফিয়ান আর নেই। যদিও বছর সাতের শালিকা ও স্ত্রী হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
শফিকুদ্দিন তো ঘটনা কি হয়েছে জানি না। সকালে তো ঘর থেকে আমি বাইরে হয়েছি, বাজারে দোকান আছে, ওখানেও আইছি। আনুমানিক সাতটা আটটা উঠটা হইব আইছি। পরে যেন খবর পাইছি যেন আমার ঘরে একটা দুর্ঘটনা হয়েছে। তখন আমি ওখান থেকে বাইক লিয়ে বাসাতে গেছি, গিয়া পাইছি আমার তিনটা বাচ্চা কাটা, গলা কাটা তিনটা।
আমি আর বুঝতে পারছি না কোথায় কি হয়েছে, আমি আর কিছু বুঝতে পারছি না। মানুষে খবর কইছে, তখন গেছি গিয়া পাইছি বাবা, আমি বাবা সকালে বাইরেছি অনুমানিক আট সাড়ে সাতটা থেকে আটটা হলো। ঘর ঠিকঠাক আছিল। আমি সকালে আমার বাচ্চা ছেলে যেটা ওটারে আমার বাইকও ঘর তো সকালে ঘুম থেকে উঠছি, উঠিয়ে বালা সব খুশি হয়েছে, ঠিক আছে, বাচ্চা তার মাতামাতি হয়েছে, গল্প হয়েছে, সব কিছু ঠিক আছে। না ঝগড়া যাতে কোনো কিছু হয়েছে না। কালকে আমরা বাচ্চা তিনটারও কাপড় লইছি, আমার ওয়াইফের কাপড় লইছি বাজার থেকে, ওয়াইফ লগে লইয়া কাপড় কিনা কাটা করিয়া ওয়াইফের লাগেও কাপড় কিনছি, কিনিয়া বাসাত গেছি, ওয়াইফের কাপড় লইয়া বাচ্চা তিনটা লইয়া আমি বাইকে করে বাসাত লইয়া গেছি। গিয়া রাত্রে মুরগা একটা কাটিছি, কথাবালা খাওয়া হয়েছে, এটা ঠিক আছে। সকালেও তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই। কথাবালা খানি দানি হয়েছে, একসঙ্গে ঘুমাইছি নামাজ মাজ পড়িয়া। সকালে ঘুম থেকে উঠিছি, রাত্রে রাত্রে আর বাচ্চা একটু সেতাইছেন, ছোট বাচ্চা দুইটা খুব বেশি যন্ত্রণা করছেন, মানে খান্দা কাটি করছেন, আইস টাইস করছেন, আর ঘুমাইছেন না। সকালে একটু একবার দুইটা বাচ্চা উঠে গেছে, একটু দিকদারি করছেন বেশি। সকালে উঠছি আমি বাসা থেকে উঠি, আমার নতুন বাজার বাজার দোকান আছে, ওখানে আমি আইছি। উঠিয়া আইতে সময় আইবার প্ল্যান করছি আর প্ল্যান করতে সময় আমার বড় ছেলে যেটা, এটা শাহজাহান আহমেদ নাম, হে তোমার বাইকে উঠেছে, উঠিয়ে বাইকটা স্টার্ট দিলাইছে। ছোট বাচ্চা কিন্তু হে উঠে যায় সামনে উঠে উঠে বাইক স্টার্ট দিলাইছে, আমার সঙ্গে আইতো। আমি তার কইছি বলি, বাবা দেখো রাত্রে বৃষ্টি দিছে আর এখন তুমি এটা পারতাই না, তোমার লিয়া রাস্তাত নতুন বাজার যাবা আমার একটু রিস্ক রিক্স হয়ে যাবে, তুমি তাকো আমি তোমার লাগিয়া আইতে বাজার থেকে আঙ্গুরা ফেলাম। তখন নামিয়া গেছি গিয়া গিয়া তখন ওইলাগু গিয়া ঢুকছি, ঢুকে গিয়া দেখছি যেন আমার তাইর বোন যেটা ছোট বোন একটা আমার ওখানে থাকে, আমার ওয়াইফের বোন ছোট যেটা ওটা থাকে, আমার মেয়ে যেটা বড় সাত বছর বয়স আর ওটা দুইটা মানে এক সমান, আমার ওখানে থাকে ছোট থেকে বড় বছর সাড়ে তিন বছর বয়স থেকে থাকে আমার ওখানে পড়াশোনা করে। ওটারে গিয়া দেখছি তোমার গলাত ছেদ, আমার বোন একটা দরিয়া রাখছে আর রাস্তাত আমার ঢুকতে এল রাস্তা থেকে মেইন রাস্তা থেকে এল আছে, এলের ঘুরে মেরিয়ে কোনো দেখছি আমার বোন একটা ও আমার শালি যেটা ছোট ওটারে লইয়া বোয়াত মানে গলাত অনহানো ছেদ আছে আর আত আঙ্গুলি একটা খাটিয়াওয়ালা লকটা আইল আমার চকুত লাগছে। ও আমি জিজ্ঞাসা করছি কি তো হয়েছে, ও আমার কইছে যেন আফায় সাজান দে সুবিয়ান দে আর মাজিদারে তিন ঘুরে খাটি লিছে। ও আমি কইছি কিতা খসরে বলে ও গেছি দৌড় দিয়া মানে বাক্কা দূরে ওখান থেকে করে অনুমানিক সত্তর আশি হাত দূরই আমার বাসা, বাসাত গেছি, বাসাত উঠতে গিয়ে দেখছি আমার বড় মেয়ে যেটা ওখানে এমনি মনে হয় বাইরে ঘর থেকে বাইরে আইসলো, দরজাটা খোলা, বাইরে আইতে সময় ওখানে মনে হয় ফরছে ওখানে, তখন দেখছি। এরপরে ভিতরে গেছি, গিয়া দেখছি দুইটা ছেলে আমার বিছনাত, মানে দুইটার গলা খাটা ডেড। অনুমান আমি নিজেও এখনো পর্যন্ত মানে সাকসেসফুল হইতে পারছি না জানো এই টাইমের ভিতরে সে অত কিছু করলো আমি নিজে বুঝতে পারছি। বাসাত গিয়ে আমি পাইছি না, আমার ওয়াইফ যেটা ওয়াইফ আমি পাইছি না, আমি গিয়ে বাসাত পাইছি না। পরে মানুষে কইছে এক্সট্রা একটা রুম আছে আমার শালিয়ে, শালিটা কইছে যেন আফায় যেন শাহজাহান আহমদ সুবিয়ান আহমদ আর মাজিদা ওগুন তোরা খাটিছে, শালিয়ে কইছে বেটির কথা কইছে। তখন আমি গেছি বাসাত গিয়া তো বাচ্চা তিনটাও আমি পাইছি আর ওয়াইফরে আমি পাইছি না। তখন কিছু মানুষের পরে কইছেন যেন দেখার পরে আমার তো আর সেন্স নাই, বুঝ পাইছি না আমি কোনো কিছু হয়েছে, তিনটা ঘটনা হয়েছে আমার। তখন কিছু একটু পরে মানে বুড়ো মানুষে কইছেন যেন পূর্ব পূর্ব সাইডে আমার একটা রুম আছে, ও রুমের সাইডে সাইডে দরজা লাগায়, ভিতরে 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 দরজা লাগাইলালি, বাইরে থাকি না, ভিতরে আমার দরজাটা লাগাইল। তখন মানুষ কইছেন যে ভিতরে আমার ওয়াইফ বুঝা গেছে। কিছু মানুষে চাইছেন ফাঁকাই দিয়ে ফাঁকাই দেখিয়া কইছেন না ভিতরে আছে। ও তো শেষ। পরে গিয়ে আমি গিয়ে চাই চাই দেখছি মানে ভিতরে মানুষ আছে, চাইর বাজু লক ঘর বাদে কিরকম বাহরি আনছেন।